হরে কৃষ্ণ। আমরা বৃন্দাবনের মহাবন গোকুল ধামে এসে গেছি। 84 খাম্বা, আমরা 84 খাম্বা এটা আমরা দর্শন করছি। ভিতরে 84 খাম্বা আপনারা দেখবেন, যেখানে কৃষ্ণকে ঝুলানো হচ্ছে। 84 খাম্বা, যশোদামা সব কিছু এখানে আছে। 84 খাম্বা এটা। 84 খাম্বা আপনারা দর্শন করছেন, 84 খাম্বা। চলো। আপনারা 84 খাম্বা দর্শন করছেন, আপনাদের কষ্ট করে দেখানো হচ্ছে, আমাদের আটকে দিচ্ছে, তবু আমরা বাইরে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে 84 খাম্বা, গোকুল মহাবন, আপনারা দেখছেন নন্দ মহারাজ। হরে কৃষ্ণ। ভগবান কৃষ্ণ গোকুলে আবির্ভূত হয়েছিলেন। এই সেই গোকুল নন্দ মহারাজের বাড়ি, 84 খামা যশোদার ঘরে। এমনি বর্ণনা আছে, মথুরাতে কংসের কারাগারে কৃষ্ণ আবির্ভূত হলেন, কিন্তু বসুদেব সেই কৃষ্ণকে মথুরা থেকে নিয়ে আসলেন এই গোকুলে। তখন যশোদার ঘরেও এক পুত্র এক কন্যা সন্তান জন্ম লাভ করেছেন। পুত্র হচ্ছে ভগবান কৃষ্ণ আর কন্যা হচ্ছে যোগমায়া। বসুদেব যখন কৃষ্ণকে নিয়ে আসলেন, যশোদানন্দ যে কৃষ্ণ, সেই কৃষ্ণ লুকিয়ে গেলেন, যোগমায়াকে দেখতে পেলেন। আর সেই অংশ কৃষ্ণ, মথুরার কৃষ্ণকে রেখে বসুদেব যোগমায়া কন্যাকে নিয়ে গেলেন। আর এই অংশ কৃষ্ণ, যশোদা পুত্র যে পূর্ণ কৃষ্ণ, সে পূর্ণ কৃষ্ণের ভিতরে প্রবেশ করলেন। সেটা হচ্ছে জন্মাষ্টমী লীলা। এখানে নন্দকে আনন্দ ভাই জয় কানাইয়া লাল কি, হাতি দিন ঘোড়া দিন আর দিন পাল কি। এই হচ্ছে সেই নন্দগৃহ, এই সেই 84 লোক, 84 খাম্বা। আর এখানেই ভগবান বাল লীলা করেছেন। লুটু লুটু দধি মাখন খায়, গোয়াল বালক সঙ্গ ধেনু চড়ায়। কৃষ্ণ জিনকা নাম হয়, গোকুল জিনকা ধাম হয়। এই হচ্ছে গোকুল, গোকুল জিনকা ধাম হয়। ऐसे श्री भगवान को मेरे बारंबार प्रणाम है। যশোদা জিনকি জায়া হয়, নন্দ জি বাপায়া হয়, এই ঘনশ্যাম কো মেরে বারংবার প্রণাম হয়। লুটো লুটো দধি মাখন খায়, গোয়াল বালক সঙ্গ ধেনু চড়ায়, ऐसे শ্রী ভগবান কো মেরে বারংবার প্রণাম হয়। এইখানে পুতনা বধ হয়েছিল। এইখানে 6 দিনে পুতনা বধ করেছেন। 3 মাসে শকটাসুর, সরি, শকট, হ্যাঁ, শকটাসুরকে বধ করেছেন। 1 বছরে তৃণাবর্ত অসুরকে ভগবান কৃষ্ণ বধ করেছেন এইখানে। এই সেই গোকুল ধাম, যেখানে ভগবান পরে পরে গোকুল ধাম থেকে এত অসুর আসছে বলে নন্দ মহারাজ উপানন্দের উপদেশক্রমে এখান থেকে ছটিগাড়ায় চলে গেলেন, বৃন্দাবনে চলে গেলেন কৃষ্ণকে নিয়ে, বলরামকে নিয়ে। এইখানেই এসব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।
কালকে।
হরে রাম হরে রাম রাম রাম। আমরা আপনাদের দেখাচ্ছি একদম গোকুলে 84 লক্ষ খাম্বার ভিতরে যে গোকুল কৃষ্ণ, আমরা দর্শন করছি।